সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে সতেরো বছর যদি মেয়ের বয়স হয় তাহলে সেই ক্ষেত্রে কি আপনার কোর্ট ম্যারেজ করা যায় কিনা অথবা সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে কিনা। প্রিয় দর্শক, আজকের এই আলোচনাটি কেন করছি, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে থাকেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন এবং তারা জানতে চান যে ছেলের বয়স বিশ, মেয়ের বয়স সতেরো অথবা ছেলের বয়স একুশ, তেইশ, পঁচিশ, কিন্তু মেয়ের বয়স ষোলো, সতেরো, এরকম সিচুয়েশনে কি আমরা কোর্ট ম্যারেজ করতে পারবো কিনা, এটি কিন্তু অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ধারণা কিন্তু পেয়ে যাবেন, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখতে পারেন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, সতেরো বছর বয়সে কি কোর্ট ম্যারেজ করা যায় কিনা তার আগে জানতে হবে যে বিবাহ কোর্ট ম্যারেজ যে যেভাবে আপনারা করবেন। প্রিয় দর্শক, প্রথমেই আসি, যদি ছেলের বয়স একুশ হয় এবং মেয়ের বয়স যদি আঠারো হয় তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যেহেতু আইনত তারা বয়স ঠিক আছে, বয়স অ্যাডাল্ট হয়েছে, সেই ক্ষেত্রে তারা চাইলে নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিয়ে কিন্তু একে অপরকে কিন্তু বিবাহ করতে পারেন। সেক্ষেত্রে বাবা মার কিন্তু আপনার জানানোর প্রয়োজন নেই, অথবা বাবা মা যদি আপনাদের বিবাহটি মেনে নিতে না চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই বিবাহটি করতে পারেন। তবে যদি মেয়ের বয়স কোনোভাবে সতেরো হয়ে যায় এবং ছেলের বয়স যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনারা বিবাহ কিভাবে করবেন, অনেকেই এই প্রশ্নটি যেহেতু করেন, যার জন্য আজকের ভিডিওটি তৈরি করা, সে তাদের ক্ষেত্রে বলছি যে কিছু কিছু ক্ষেত্রে মেয়ের বয়স সতেরো হলেও আপনার বিবাহ করা যাবে। প্রিয় দর্শক, কি কি কারণে সতেরো হলেও মেয়েকে বিবাহ করা যাবে বা কোর্ট ম্যারেজ করা যাবে সেই বিষয়টি কিন্তু একটু খুলে বলছি। প্রিয় দর্শক, যদি মেয়ের আর্থিক অবস্থা ভালো না থাকে, অর্থাৎ মেয়ের হয়তো বাবা নেই, মা আছে, তাদের আর্থিক অবস্থা ভালো না, অসচ্ছল, সেই ক্ষেত্রে যদি মা গার্ডিয়ান হিসেবে উপস্থিত থাকে তাহলে কিন্তু আপনার এই বিবাহটি করা যাবে। এছাড়া যদি মেয়ের বয়স ষোলো হয়ে থাকে সেই ক্ষেত্রে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছ থেকে যদি অনুমতি নিতে পারেন, অবশ্যই বিশ্বাসযোগ্য তথ্য দিতে হবে। হয়তো মেয়ের পারিবারিক অসচ্ছলতা রয়েছে অথবা মেয়ের কোনো একটি ইয়া রয়েছে, যেমন সে পূর্বে বিবাহিত ছিল এবং পরবর্তীতে সে আবার বিবাহ করতে চাচ্ছে কারণ প্রথম স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অথবা মারা গিয়েছে, এরকম যদি সিচুয়েশন আসে সেক্ষেত্রে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে অনুমতি নিয়ে কিন্তু তারা বিবাহ করতে পারবে। প্রিয় দর্শক, বেশিরভাগ আপনার এই ষোলো অথবা সতেরো বছরের অনুমতিটা কেন দেয়, এর কারণ হচ্ছে মেয়ের ফ্যামিলি যদি অসচ্ছল হয়ে থাকে, অর্থাৎ মেয়ের ফ্যামিলিতে যদি একাধিক সন্তান থাকে, অর্থাৎ অনেকগুলো মেয়ে আছে যাদেরকে বিয়ে হচ্ছে না এবং বয়স আপনার অনেকের বেশি আছে বা কম আছে কিন্তু বিয়ে হচ্ছে না, বা আপনার মা চালাতে অক্ষম বা ফ্যামিলিগতভাবে তারা চালাতে অক্ষম, বিয়ে হয়ে দিলে করে করিয়ে দিলে বা বিয়ে দিয়ে দিলে হয়তো ফ্যামিলিটিতে একটা সচ্ছলতা ফিরে আসতে পারে, সেই সব সিচুয়েশনে কিন্তু আপনার এই অর্ডারগুলো দেওয়া হয়। অর্থাৎ ষোলো বছর অথবা সতেরো বছর বয়সেও কিন্তু মেয়েকে বিয়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আইনি অনুমোদিত হতে হবে। এছাড়া যদি সতেরো বছরের বয়সের মেয়ের বিয়ে দিতে হয় সেক্ষেত্রে মা অর্থাৎ লিগাল যে গার্ডিয়ান আছে তার কিন্তু উপস্থিত থেকে বা সাক্ষী থেকে কিন্তু বিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এই বিয়ে করার জন্য অবশ্যই আপনাদের যে বয়সটি রয়েছে সেই বয়সটির দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ তার মেয়ের যে জন্ম নিবন্ধন রয়েছে অথবা ভোটার আইডি কার্ড রয়েছে এবং ছেলের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড কিন্তু সংগ্রহ করতে হবে এবং সেই সাথে কিন্তু ছবিরও প্রয়োজন আছে। যেমন আমরা যে কোর্ট ম্যারেজগুলো করে থাকি সেক্ষেত্রে এফিডেভিটের ক্ষেত্রে আপনার ছবিরও প্রয়োজন হয়। এছাড়া কাজীর মাধ্যমে যদি আপনারা বিয়ে করতে চান সেক্ষেত্রে ছবির প্রয়োজন নেই। এছাড়া যে বাধ্যবাধকতাগুলো রয়েছে, ছেলে দুজন যদি ছেলে থাকে অর্থাৎ মেয়ের পক্ষে একজন এবং ছেলের পক্ষে একজন সাক্ষী ছেলে হলে যথেষ্ট। এছাড়া যদি কোনো মেয়ে সাক্ষী দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু মেয়ে সাক্ষী লাগবে দুজন, অর্থাৎ একজন ছেলের পরিবর্তে দুজন মেয়ে সাক্ষী দিতে হবে, এটি আইনত বলা রয়েছে। প্রিয় দর্শক, এভাবে আপনারা কিন্তু ম্যারেজটি কমপ্লিট করতে পারেন। এই ক্ষেত্রে যেটা হয়, অনেকেই কার কাছে করবেন, কোথায় করবেন, কত টাকা খরচ যাবে এগুলো জানতে চান। প্রিয় দর্শক, আপনি চাইলে আমার মাধ্যমেও করতে পারেন। এছাড়া আপনি চাইলে যে কোনো একজন কাজীর মাধ্যমে করতে পারেন অথবা যে কোনো একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমেও করতে পারেন। এবং টাকা পয়সার ব্যাপারটা হলো যে আইনজীবীর মাধ্যমে আপনারা কোর্ট ম্যারেজটি করবেন অথবা যে কাজীর মাধ্যমে আপনারা বিবাহটি করবেন তাদের সাথে আলোচনা করে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু কাজগুলো করবেন। প্রিয় দর্শক, এছাড়া যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো কাজ অথবা যে কোনো দায়িত্বের জন্য আমাকে কিন্তু কল করতে পারেন। প্রিয় দর্শক, আমাকে কল করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। এছাড়া ইমোতেও আপনারা নক দিতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও এরকম পাওয়ার জন্য। ভালো থাকুন, সর্বোপরি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।